বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বলল কে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ওয়া আরসালা আলাইহিম

আর ওইটার চোখে জুমিং পাওয়ার আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জামিনে নজর করলে বুঝতে পারত কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সাইদেনা সোলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত এখন সুবাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এ পাখি আকাশে ধরে রাখে কে আল্লাহ না ইল্লা রহমান এই রহমান ছাড়া কেউ পাখি গুলোকে ধরে রাখতে পারে না কত শত আয়াতে যে আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি যে আল্লাহ বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেল গুলো দেখেন হ্যাঁ না নাজি বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিং বার্ড কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়সকে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটা ঝাপটাতে পারে আশি বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন আমি ঝাপটাইলাম হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমনি ওড়ে অ্যাট দা সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন ইউরোপের আল্পস পর্বতমালায় গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আল্প আলপিন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্যে উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্যে ভেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার জমিনে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থা ডিম পেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করে না আছে না এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বলেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে ছেলেরা বলেন ঠিক না পাখিকে আরবিতে বলেন তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সুবহানাল্লাহ কইবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুজিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাষা নব্বই কারণে কাফের তোর চাষা মরলে যে জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইলভার রাইট আর অরভিল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলা তৈ ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লাই এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডা খানা চিল্লাই বলো ঠিক মুসলমান রাজ মদ নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে উইলভার রাইট অর বিল রাইট গবেষণা শুরু করে দিল পাহাড়ে শুয়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো টানা ঝাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেললো উনিশশো সালে আজ থেকে বছর আগে স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়া দুটা পাখা নিয়ে একটু উড়ে আবার ধবাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে ধবাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করব এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক

বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ারফোর্স মিলিটারি এখন বম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিজাইল

নাস্তিকদের জন্য সূরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুন আওরাইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামায় ইয়াতীকুম বিমা ইম্মা আই বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবার আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধোবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ সারলেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি উঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ হাসিনা দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা হবে না ঠিক পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু ও কিনা এই দেশে এইচ টু নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলে মিঠা নদীর পাহানি আল্লাহ পড়েন তোমার মেহেরবানি সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহেরবানি তুমি কতই দিলে ভাই বেড়া দরে পুত্র সজন ক্ষুধা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহরবানি সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহরবানি সুমার থেকে উঠে যদি দেখো। পৃথিবীর পৃথিবীর সব পানিগুলো নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার

পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীর ভিতরে পানি আসে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজো বুড়াই পানি কথা গল্প

একদিকে এলো না পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু বুড়িগঙ্গের এখানে একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না এখানে আছে মিশানা এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটা ছাড়া একটা বিছানা এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাল্লামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কর আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মেঘে দে পানি দে আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎসই কথা কোনদিন বলা যাবে সকল ক্ষমতার ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে